মাথার মধ্যে যে ব্রেইনটা আছে এইটার ওজন প্রায় দেড় কেজি কত দেড় কেজি ধরব আচ্ছা দেড় কেজি ওজনের একটা এই খুলির মধ্যে মধ্যে আছে টের কি পাওয়া যায় আপনি হাতের কেজি নেন তো কেমন শক্ত লাগে না ওজন লাগে না মাথার মধ্যে যে দেড় কেজি ওজনের আছে এই যে সহজে সালাম ফিরাচ্ছি এদিকে ওদিক যাচ্ছি সামনে পিছনে ইয়া করতেছি ওইরকম কি দেড় কেজি ওজন মনে হয় আল্লাহ একটা অসাধারণ মেকানিজম করছে সেটা কি মাথার খুলির মধ্যে এক রকমের পানি রাখছে পানি পানি রাখার কারণে আমরা যখন নদীতে সাঁতার কাটি তখন আমাদের শরীরটা হালকা হয়ে যায় এটা বলে একজন আবিষ্কার করছে এবং আমাদের আমাদের এই খুলির মধ্যে সাঁতার কাটতেছে এবং সাঁতার কাটার কারণে যেই ব্রেইনের ওজন প্রায় দেড় হাজার গ্রাম সেটা কমে মাত্র পঞ্চাশ গ্রাম হয়েছে কত গ্রাম পঞ্চাশ গ্রাম এটা কিন্তু একটা প্রশ্ন ধরব তাইলে দেড় হাজার গ্রামের ব্রেন পানির মধ্যে সাঁতার কাটার কারণে কয় গ্রাম হয়েছে ভেরি ফাইন কত গ্রাম পঞ্চাশ গ্রাম তার মানে আপনি যে মাথাটা এরকম করতেছেন কত গ্রাম করতেছেন পঞ্চাশ গ্রাম আমরা যখন মায়ের গর্ভে ছিলাম না এই যে মায়ের গর্ভে যখন ছিলাম মায়ের গর্ভেও কিন্তু আমরা এরকম সাতার কাটতাম এবং আল্লাহ এত সায়েন্টিফিক মায়ের গর্ভে যখন আমরা ছিলাম মাকে লাথি মারতাম গুতা মারতাম কিন্তু মা যে কষ্ট করতো এই জন্য মায়ের আলাদা একটা মর্যাদা আল্লাহ দিয়েছেন এবং সাল্লাম তো আমরা এটা জানি যে সম্মান করব কার মায়ের তারপরে কার মায়ের তারপরে কার মায়ের তারপরে কার বাবার তার মানেটা কি তার মানে যে যত বেশি পরিশ্রম করবে যে যত বেশি কষ্ট করবে তার মর্যাদা আল্লাহ তত বাড়াই দিবে আমরা যারা মুসলমান সমাজের আছি আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ একটা বৈশিষ্ট্য হইতে হবে চেষ্টা করা পরিশ্রম করা এক নাম্বার বৈশিষ্ট্য কি হবে চেষ্টা করা পরিশ্রম করা পরিশ্রম আর চেষ্টা করার যে স্টাইলটা সেইটা আল্লাহ আমাদের গোটাল ডেইলি রুটিনের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছে কিরকম মুসলমান যারা পাঁচ দত্ত নামাজ পড়ে না পাঁচ ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা অনেকে নামাজ পড়ার পরে ইচ্ছা মতো ঘুমাই গেলাম লাভটা আল্লাহ নামাজ পড়ার পরে আমাদেরকে পরিশ্রমে যাওয়ার জন্য সবচাইতে বেশি হচ্ছে উদ্বুদ্ধ করছে নামাজ শেষ করো তারপরে তোমার জীবিকা অন্বেষণে বের হয়ে যাও জীবিকা অন্বেষণ মানেটা কি স্টুডেন্ট যারা সে কি টাকা ইনকাম করবে ন তার প্রধান কাজ কি পড়াশোনা করা তাইলে আমি ফজরের নামাজ যখন পড়লাম তারপরে আমার প্রথম কাজ কি হবে পড়াশোনা করা কি পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি যেটা সেটা হচ্ছে আগে কোরআন করে নিব যেমন বলছেন আমি তো শুনে খুব মজা লাগলো আজকে যে আবু হরাই আল্লাহ তালা আনুহুর যে খেল থাকতো না তখন মোমসাহামকে এসে বললো যে আমার তো খেয়াল থাকে না মোহামসাহাম কি করলেন তার শরীর থেকে চাদরটা খুলে নিলেন বলল যে এটা মাটিতে বেচাও এরপরে মোহামসাহাম একটু সেখানে দোয়া পরে একটা ফু দিলেন বা ওনার হচ্ছে লালার থেকে কিছু জিনিস দিলেন এরপরে ওই চাদরটা